গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো দোস্ত আমি জাস্ট টিকটকে ঘুম থেকে উঠলাম গাইজ, আর আজকে কিন্তু কাজে যাইনি, কাজ ছিল আজকে আমার, তাও কাজে যাইনি। কাজে না যাওয়ার অনেক কারণ আছে গাইজ, কিন্তু ঘটনা হচ্ছে যে আমি যে ঘুম থেকে উঠলাম এখন সকালে ফ্রেশ ট্রেশ হয়নি, এখন যাবো দোকানে। কাজে যাইনি যখন গাইজ দোকানদারি করতে হবে, দোকানে যেতে হবে। আর এখন ঘড়িতে কটা বাজে আমি তোমাদের দেখাই, ঘড়ি থেকে সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা এখনো চাটা কিছু খাইনি। তো মা এখন চা বানাচ্ছে গাইজ, আমি তত সময় দোকানটা খুলি, দোকানটা খুলে ঝাটমাট দিয়ে একদম ওকে করেছি, কারণ লাস্ট দু তিন দিন কিন্তু দোকান ঠিকঠাক খোলা হচ্ছে না আমার, একদমই ঠিকঠাক দোকান খোলা হচ্ছে না গাইজ। আর আরেকটা কথা আমি বলে দিই, আরেকটা কথা হচ্ছে গাইজ, তোমরা কালকে ব্লগটা যারা দেখেছো, কালকে ব্লগটা রাত্রে আমি সম্পূর্ণ করতে পারিনি, তার গাইজ সম্পূর্ণ অনেক রিজন আছে, অনেক রিজন, সেটা কোনো এক ভিডিওতে অন্য সময় বলবো। এখন এই এই ব্লগ ভিডিওতে বেশি আমি লং করতে চাইছি না, অত প্রপার ডিটেলস দেবো, কিন্তু ওর একটা আলাদা ভিডিও আসবে কালকে, কেন আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, কি দেখি হলো, প্রচুর ঝামেলার ভিতর থেকে গাইজ কালকে ভিডিওটা আমি সম্পূর্ণ করতে পারিনি ওর জন্য। দোস্ত ওইসব পরে আসবে, অসুবিধা নেই অন্য ভিডিওতে। তবে এখন সব দোকানের দিক যাই। দোকানে তো চলে এসেছি, এবার দোকানের এবার বেশি বেসিক কাজগুলো সব কমপ্লিট করতে হবে গাইজ। ঝাড় মাট দেখো তেমন নোংরা নেই, কিন্তু তোমরা হয়তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে তেমন অতটা নোংরা নেই, হালকা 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 রয়েছে, কারণ দুদিন ঠিকভাবে দোকান খোলা না, দোকান না খুললে দোকানের মধ্যে নোংরাটা হবে কি করে, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাওয়া যাবে দোকান বা ঝাড়তে ধূপটা দেখিয়ে নি। দোকানের বেসিক কাজ তো কমপ্লিট, টুকটাক দু একটা কাস্টমার সামলে নিলাম এই সুযোগে। তো আমার এদিকে সবকিছু কমপ্লিট হয়ে গেছে দোস্ত। তো মা বলে চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ এই চাটা খেয়ে আসি আর দেখি কতদূর কি কমপ্লিট হয়েছে। এসে তো দেখি গাইজ সত্যি চা তো কমপ্লিট হয়ে গেছে, দেখি মা বাবার খাওয়া কিন্তু হয়ে গেছে চা দোস্ত। তো আমার একার জন্য অনেক একা বসে খাই। আর আজকে অনেকদিন পরে গাইজ বিস্কুট খাওয়া, সুগার ফ্রি বিস্কুট, তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো দোস্ত। আমি সকালে আজকে সকালে খাবার এটাই। কালকে তোমরা ব্লগে দেখেছো কিন্তু সকালে আমি কিচ্ছু খাইছিলাম না, চা পর্যন্ত খাইছিলাম না, তাড়াহুড়ো করে চলে গেছিলাম কাজে। তো আজকে অনেকদিন পরে আবার চা খাচ্ছি, কালকে সারাদিনে চাই খাইনি। চা জিনিসটা কি সেটা কালকে ভুলে গেছিলাম, ওই জন্য রাত্রে মাথা যন্ত্রণা করছিল আমার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আজকে চা খাচ্ছি। এই জিনিসটা ছোটোবেলার দিকে, ছোটোবেলার দিয়ে অভ্যাস প্রতিদিন সকালে চা খাওয়া। তাও লিকার চা যখন গরু ছিল আমাদের তখন দুধ চা খেতাম, গরু থাকার পরেও কিছুদিন খেতাম কিনে এনে এই সেই করে। তো তারপর থেকে আস্তে আস্তে আমরা লিকার চা শিফট হয়ে গেছি, লাল চা যাকে বলে লাল চা। চা বিস্কুট তো গাইস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দোকানের দিকে যাচ্ছিলাম, তো মা বলছে তাহলে একটা কাজ কর, একবারে তাহলে ভাত ভেজে দিই, মানে সেই বিরিয়ানি গাইস, সেই বিরিয়ানি মার সেই বিরিয়ানি, তো ওই যে ভাত ভেজে দিই একবারে, তাহলে তুই সেটা খেয়েই নে। তো আমি ভাবছি এখনই খেয়ে নেবো, খিদে নেই, তাও অল্প কটা গাইস খেয়ে নি, দাও দেখি কেমন কি ভাজিস আজকে কি কি দিয়ে। এই হচ্ছে দোস্ত সেই বিরিয়ানি মার মতো। তো এতে সর্ষে দাওনি মা? এই জাস্ট পেঁয়াজের লঙ্কাটা ডিম দিতে পারতে, ডিম দিলে মজা চলে আসতো কিন্তু গাইস। এই যে যে ভাত ভাজা গাইস, এই জিনিসটা তোমরা কে কে খাও গাইস ঠান্ডার সময়? এটা কিন্তু আমি গরমের সময় খাই না, বা গরমের সময় কোনোদিন খাই না, এটা ঠান্ডার সময় গাইস আমরা খাইছি প্রচুর পরিমাণে। এই যেমন তোমরা ব্লগে তো ডেলি দেখতে পাচ্ছ, মাঝে মধ্যে কিন্তু এই নিয়ে তিনবার না চারবার খাচ্ছে। তোমরা কারা কারা খাও সেটা কিন্তু কমেন্টে জানিও, আর কিভাবে কি বানাও সেটাও যদি পারো একটু জানিও, আমিও নেক্সট টাইম ট্রাই করবো মারে বলে যে এইভাবে এইভাবে বানাও দোস্ত। তো আমি গাইস সকালে খাবারটা ঝপাঝপ খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, ওষুধ টষুধও নিয়ে নিয়েছি নাকে, প্লাস মানে খেয়েছি, নাকে নিয়েছি, নাকে নেওয়ারও একটা ড্রপ দিয়েছিল, তো সবকিছু কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন যাবো হচ্ছে দোকানে গাইস, আর দোকানে একটা কাজ আছে, ভাই আমার ভাইয়ের কলেজে অ্যাডমিশন করাতে হবে, আর ও ওই স্টুডেন্ট আইডি ভুলে গেছে, এখন ওইটা বের করতে হবে খুঁজে, যেভাবে হোক আমি আমার উপর দায়িত্ব দিয়েছে আমার খুঁজে বের করতে হবে। তো দেখা যাক আমি পারি কি পারি কিনা ভাইয়ের অ্যাডমিশন করাতে, এখন সেটাই দেখার পালা। আমি তো দোকানে এসে গাইস অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি যে ভাইয়ের অ্যাডমিশন করে দেওয়ার, বা ওর স্টুডেন্ট আইডিটা ভুলে গেছে ওইটা আমি কোনোভাবে যদি ইয়ে করতে পারি। তো আমি দেখলাম আমার যতটা নলেজ আছে, আমি দেখলাম তোমার ওটা কি বলে জানো, ওই ফরগেট পাসওয়ার্ড, যেটা ফরগেট পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা আমি মানে দেখতে পাবো, কিন্তু আইডিটা ওর জানতে হবে। কারণ আইডিটার বিষয়টা এখন দেখতে হবে যে আইডিটা কি করা যায়, এখন ওই চিন্তা ভাবনায় রয়েছে। কারণ আইডির জন্য তো এবারে দেখছি ওয়েবসাইট খুঁজে ঘ করে ফেলছে, তো আইডি পাই কিনা সেটা দেখার পালা। দোকানে তো গাইস বসেছিলাম, বসে টুকটাক কাজ বাজ করছিলাম, এসে করছিলাম। তো এখন বেলা কিন্তু বেজে গেছে অনেক গাইস, একটার বেশি বাজে, একটা জাস্ট সামান্য কিছু বেশি বাজে। তো ভালো লাগছে না গাইস দোকানে থাকতে, শরীরের অবস্থাটা খুবই খারাপ, মন মেজাজও খারাপ। তো দোকান বন্ধ করে দেখি বাড়ির দিক যাই। দোকান বন্ধ করে তো গাইস বাড়ি চলে এসেছি আমি। আর এসে দেখি মা কিন্তু রান্না বান্নার কোনো ধারেও যায়নি, মা এখানে পুজো পুজো দেওয়ার ব্যবস্থা করছে, বুঝছো, পুজো দেওয়ার ব্যবস্থা করছে। তোমার রান্না বান্না করতে অনেকটা লেট হবে। তো আমি গাইস ঘরে গিয়ে একটু শুতে লাগি, মাথা টাথা ঘুরছে, গা হাত পা কাঁপছে গাইস, একদম শরীরটা ভীষণ খারাপ লাগে, মানে হাত পা এরকম অটোমেটিক কাঁপছে কেন আমি এখনো বুঝতে পারছি না, এত পরিমাণে কাঁপছে কেন, মানে আর প্রবলেম হচ্ছে শ্বাসকষ্ট, ভীষণ সমস্যার ভিতরে রয়েছে দোস্ত আমি এখন, ভীষণ সমস্যার ভিতরে। আমি তো দোস্ত শুয়ে আছি, তো চান টান খাওয়া দাওয়া তো করতে হবে, সব একটা ঘুম দিয়ে নিলাম। এখন দোকান থেকে এসে শরীরটা ভালো লাগছে না, এখন মাথা টাথা ঘুরছে। তো গাইজ আমি গিয়ে ঝপাঝপ চান টান করে খাওয়া দাওয়াটা করে আসি। দোকানে তো চলে এসেছি গাইজ, দোকানে এসে সবার প্রথমে কিন্তু ঝাড় মাট দিয়ে গাইজ ধূপ দেখিয়ে নিয়েছি গাইজ। এখানে ধূপকাঠি গাইজ, এই ধূপকাঠি কিন্তু নিশা দিয়েছে, তো ওই ধূপ দেখিয়ে নিয়েছি। এবার দোকানে বেসিক কাজও সব কমপ্লিট, তেলগুলো একটু সাইজ করতে হবে, তেলগুলো ঢেলেছে কিন্তু সাইজ করা হয়নি এখনো, তো ওটা টাইম মতো করতে হবে। তাহলে তো গাইজ দোকানে একটু বসে নিই, সন্ধ্যার সময় কাস্টমারের ওয়েট করে, এখন কাস্টমারের ওয়েট করতে হবে। ও না কাস্টমারের ওয়েট না, আমার হাতে একটা কাজ রয়েছে দোস্ত, আমি তো ভুলে গেছি, প্যান কার্ডের একটা কাজ আছে, ওই কাজটা আমার সম্পূর্ণ করতে হবে এখন। এখন ঘড়িতে বাজে গাইজ তোমার পাঁচটা, আর আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একদম। আর দুপুরে কিন্তু ভালোই খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে নর্মালি চুটো মাছ দিয়ে পালং শাক তরকারি গাইজ। আচ্ছা ওটা তো দেখাইনি, তো ওটা বেশি বলে লাভ নেই, তো খাওয়া দাওয়া শুরু হয়েছে, যেদিন দেখাবো সেদিন তোমরা দেখতে পারবো যে টুকটাক কেমন কি খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া আমি দেখাতে পছন্দ করি না বেশি, তোর জন্য গাইজ দেখাইনি, জাস্ট ভালো খাওয়া দাওয়া সেটুকু। তো দোস্ত আমার দোকান খোলার টাইম হয়ে গেছে, তো আমি এখন আস্তে আস্তে যাবো দোকানে। আর আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি একদম, পুরো ফুল রেডি গেছে ঠান্ডাতে বাঁচার জন্য। এখন যাবো দোকানে, দোকানে টুকটাক কাজ বাজ আছে, আবার তেলও তুলতে হবে গাইস, তোমরা ভালো করে জানো যে তেল নিয়ে এসেছি অনেকদিন পরে, সে তেলও তুলতে হবে। তো গাইস আগে দোকানে যাই সোজা আমি। আমি তো দোস্ত দোকানে বসেছিলাম, দোকানে বসে কাজ বাজ করছিলাম টুকটাক। তো এখন আর দোকানে তেমন কেউ আসে না, আড্ডা মাড্ডা দেয় না, রিল্যাক্সে আমি একাই বসে থাকি গাইস, কাজ বাজ করি, একার মধ্যে একটা ফোন দেখি, ভিডিও করি, তোমাদের সাথে সব কথাবার্তা বলি, মনের কথা সব তোমাদের শেয়ার করি, এক্সেট্রা এক্সেট্রা। তো এখন গাইস ঘড়িতে বাজে নটা দশ পনেরো, আমাকে একটা বাড়িতে টাকা তুলতে যাওয়ার জন্য তিন দিন ধরে বলছে, আমি টাইম পাই না, গাড়ি সাইকেল আমার কাছে ছিল না। তো আমার কাছে আজকে গাড়ি আছে, আমি এখন ফ্রি আছি, তো ভাবছি আমি ওই বাড়ি থেকে টাকাটা তুলে দিয়েছি।
তো আমি জিজ্ঞেস করেছি তোমরা ঘুমাও কখন, বললো অসুবিধা নেই তুমি আসো। তো আমি এখন যাবো গাইজ, এখন নটা দশ পনেরো থেকে জামাইপাড়ার একটা বাড়িতে গাইজ টাকা তুলতে। তো গাইজ আমি গিয়ে টাকাটা তুলে দিয়ে আসি। দোস্ত নর্মালি খাওয়া দাওয়া করে ফাইনালি গাইজ আমি ঘরে চলে এসেছি। আর ঠান্ডা যে, আর ঠান্ডা ভীষণ ঠান্ডা গাইজ, আমি টুপি ঘরের ভিতরে পড়ে আছি। তো গাইজ আমি ঘরে চলে এসেছি, মানে তোমরা বুঝতে পারছো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এখন শুতে হবে, কম্বলে গরম গরম কম্বলের নিচে গাইজ এখন শোবো, ঘুমাবো। সকালে উঠে আবার কালকে কাজে যেতে হবে গাইজ, মানে কালকে ব্লগটা তোমরা বুঝতেই পারছো যে কাজে যাচ্ছি, কাজের থেকেই আমার শুরু হবে ব্লগটা। তো সকাল সকাল উঠতে হবে, ঘুমা মানে ঘুমাতে লেট করলে চলবে না। আর আমার এখন আর পিছুটা নেই যে কারোর সাথে গল্প করতে হবে কিছু কিছু এক্সেট্রা এক্সেট্রা। তো আমি বিন্দাস এখন ফোন রাখবো, এডিট করবো, ভিডিও আপলোড করবো, ঘুমিয়ে পড়বো। চিল দোস্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দোস্ত। তো গুড নাইট।